Good afternoon বন্ধুরা, Protidin Amar Sathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটা ছোট ভিডিও করছি, সেটা হচ্ছে আমরা আজকে একটা পুজো করছি। তো পুজোটা কি পুজো করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার বান্ধবীর বাড়িতে আমরা পুজোটা করছি, এই পুজোটার নাম হচ্ছে মুশকিল আসান। তো এই মানে মা আর কি, মায়ের কাছে যেটা বলবে সেটাই হবে। তো তোমাদের সাথে চলো শেয়ার করি আমরা কিভাবে করছি পুজোটা।
এই পুজোটা না 5 জন নয়তো 7 জন 9 জন মানে 13 জন এইভাবে পুজোটা করতে হয়। এই পুজোটা আমি বান্ধবীর মুখে শুনেছিলাম, তো আমার শুনে খুব করতে ইচ্ছা করছিল। তো আজ এইবার নিয়ে আমি 4বার করলাম। তো দেখো মানে 8 মুঠ চাল নিতে হয়, 8 চিমটি আর 8 আঁচল, মানে আঙ্গুলে করে যে কয়টা ওঠে, মানে 8বার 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 নিতে হয়। আর যে কয়জনই করুক সবার কিন্তু আলাদা আলাদা থালার মধ্যে নিতে হয়, কারণ কারোরটা কারোর সাথে মিশিয়ে রান্না করা হয় না, এটা প্রসাদটা বানানো হয় না, এক একজনের এক একবারে বানাতে হয়। তো তার জন্য অনেকটাই টাইম লাগে। যেহেতু আমরা 5 জন আছি তো বেশি টাইম লাগেনি আজকে। সবারটার একটা দানাও মানে কোনো দিক দিয়ে ফেলা যায় না, ফেলতে হয় না, মানে একটা দানাও মানে কোনো দিক দিয়ে কোনোভাবেই ফেলতে হয় না। এই যে পাটকাঠি দিয়ে নাড়ছে, এই পাটকাঠিটাও লাস্টে কিন্তু ভেঙে দেখতে হয় এর ভেতরে চালের দানা আছে নাকি, ওটাও খেয়ে নিতে হয়। আর এই থালা ধুয়েও খেতে হয়, মানে 8টা কুল লাগবে, 8 বিচি তেঁতুল আর 8টা শুকনো লঙ্কা, আর হচ্ছে মটর শাক। মটর শাকের মধ্যে আমরা লাউ শাক মিশিয়ে দিই ও আর হচ্ছে দুধ, গুড়
পুজোটা করলে কি হয় বলো তো, তুমি যা মনে মনে বলবে সেটা কিন্তু হয়। কোনো মুশকিলে পড়লে কিছু করলে এটা কিন্তু সব কিন্তু ঠিক হয়ে যায়। তো আমরা খুব বিশ্বাস করি। তো আমরা প্রত্যেক বছর করতে পারি না, যেরকম গেল বছর করতে পারিনি, আর এই বছর করছি। আর এটা করতে হয় যে মাঘী পূর্ণিমা আছে তার ঠিক আগে করতে হয়, মানে মাঘ ফাল্গুন এই 2 মাসে পুজোটা করে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
আর জল। তো এগুলোই দেখো আমাদের প্রসাদটা সাজানো হবে, তোমরা দেখো সবাই কিভাবে। আর দেখতে এত সুন্দর লাগে না জানো তো, মানে খুবই সুন্দর লাগে। দেখো 8টা করে কুল দিচ্ছে, শাক দিচ্ছে এক মুঠ করে, মানে এক মুঠে যতটা আটে।
একটু ঢাইকে দে না এটা।
8টা হচ্ছে কুলের বিচি, এই বিচি শুদ্ধ বিচিগুলোও কিন্তু খেয়ে নিতে হয়। তো তার জন্যেই এটা খুব মুশকিল আসান যে সব কিছু খেয়ে নিতে হয়, কিছুই একটা দানাও ফেলা যায় না। তো সব মানে 8 গ্লাস জল, 8 গ্লাস জল বলতে ছোটো ছোটো গ্লাসের 8 গ্লাস জল, গুড় মানে খেজুরের গুড়, মানে সবই খেতে হবে, কিচ্ছু ফেলতে পারবে না, মানে কোনো দিক দিয়ে একটা দানাও পড়তে পারবে না।
বৃহস্পতিবার যাইতে লাগে না, আইতে লাগে। আমাদের প্রসাদ বানানো হয়ে গেল। এই যে আমার লাস্টটা আমার বান্ধবী বানাচ্ছে, এই দেখো তোমরা, এটা লাস্ট হচ্ছে, মানে 5জন মিলে করছি তো, তা 5জনের 4জনেরটা হয়ে গেছে, আর এটা হচ্ছে লাস্ট হচ্ছে। আর দেখো আমাদের প্রসাদগুলো কি সুন্দর সাজিয়েছে, এই দেখো সবই হয়ে যায়।
এইবার আমার মেয়েও করছে আমার সাথে, মেয়ে শুনে মেয়েও করতে চাইলো।
এই আমাদের বড়দি সব রেডি করছে, বড়দি এটা সবার বড় দিদি।
দেখো খুব সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
মেয়েও শুনে খুব করতে চাইলো, তাই আমি বললাম সাহস পাচ্ছিলাম না যে পারবে কি না। তারপরে ভাবলাম যে মায়ের ওপর ছেড়ে দিই, ঠিকই পারবে। তো যাই হোক বন্ধুরা, চারজনের তো হয়ে গেছে, আরেকজনেরটা বানাচ্ছে। আর তোমরা ভিডিওটিকে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও পুজোটা, যাতে সবাই পুজোটা মানে করতে চায়, যদি করতে পারে। কিছুই না, ঘট বসিয়ে দিতে হয় মায়ের নামে জোকার দিয়ে ঘট বসিয়ে দিয়ে ধান দুব্বা দিয়ে ঘট বসাতে হয়।
আমার কেন জানি এই পূজাটা খুব ভালো লাগে প্রথম থেকেই, যখন থেকে ওর কাছে গল্প শুনছি তখন থেকে আমার ভালো লাগে।
আর ওখানে যার যার মনের ইচ্ছা মানে কোনো কথা আছে ওইটা বলে মানে ফুল দিতে হয়।
রায় তো বললো যাও কালকে চলে আসবো, তো তাই বললাম হ্যাঁ কালকে চলে আসবো।
তো ধূপধুনা জ্বালিয়ে মানে যেরকম আমরা পুজো করি আর কি, ওরকমভাবেই করতে হয়। সেরকম কিছু কষ্ট না।
আমার মনে ঘোরার কোনো ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করছে নাকি?
সব থেকে হচ্ছে এই যে খাওয়াটাই একটু টাফ হয়ে যায়, মানে 8টা লঙ্কা শুকনো লঙ্কা খাওয়া তো মামুলি ব্যাপার না।
হ্যাঁ ওদেরকে একলা ছাড়া যাবে না তো, ফুচকা দেখতে হাত খাওয়া তো তোতা ফুচকা জানিস না তো, ভীষণ বোকাও।
আর কুলগুলো গিলতে খুবই কষ্ট হয়, কিন্তু তাও জানি আমার পূজাটা খুবই ভালো লাগে। মানে যবে থেকে আমি শুনেছি না, আমার মানে আমি বলেছি যে যতবার করবি আমাকে কিন্তু বলবি, আমি করবই। মানে 3বার আমার পার হয়ে গেছে, এইবার নিয়ে 4বার করছি।
ছেলে বাড়িল বাজার সবার জন্যই করা হয়েছে।
তো আমার বান্ধবী যেহেতু সধবা মানুষ, আমরা তো ঘট বসাতে, আমি তো বসাই বাড়িতে, কিন্তু বান্ধবীকে দিয়ে বসালাম আর কি ঘরটা। সব মুশকিল আসান করে দেয়। তোমরা যদি একটু বিশ্বাস রাখো মনে, তোমরাও করতে পারো। এই পুজোটা কোনো কঠিন পুজো না। আমি করেছি তো আমার কিন্তু মুশকিল অনেক আসান হয়েছে। আমি যা যা বলেছি মনে আমার সবই হয়েছে। আমার মেয়ে বসে আছে, আমার মেয়ের শাশুড়ি এসছে পুজোটা দেখতে।
তিনবার একটু একটু করে দে, তারপরে যে জলটা আগে ছিটায় নে নিজের মাথায়, না জলটা একটু নিজের মাথায় ছিটা, তিন
আর হচ্ছে আমার নাতিনকে যদি না ধরে ও কী করে খাবে, তো কিন্তু আমার নাতিন সুন্দর মতন ঘুমিয়েছিল, কোনো অসুবিধা করেনি আর কি।
নমস্কার করে নিতে হয় না, তিনবার দে।
কিন্তু আমার মেয়েকে নিয়ে আমি চিন্তায় ছিলাম যে ও পারবে নাকি, কারণ ও একদমই খেতে পারে না। তো যাই হোক, দেখা যাক ও কী করে।
এবার উপর হয়ে নমস্কার করো।
মায়ের নাম নিয়ে সব কিছু মানে মুশকিল আসান হয়ে যায় আর কি, কিন্তু যতক্ষণ না খায় না এই পাতে থেকে কিন্তু ওঠাও যায় না, এই চাল ধোয়াও যায় না।
একটু এটা দেখবি লাল হয়েছে
আরে আমি লক্ষ্য করিনি, আমি করতেছি ভিডিও।
ওইভাবেই যেভাবে চালটা মেপে দেওয়া হয় ওইভাবেই করতে হয় আর কি।
দুধ না দেখা।
ধোয়াও যায় না, ধুয়েও জলও ফেলা যায় না, কিচ্ছু করা যায় না। ও ঘি লাগে, তোমরা বন্ধুরা এ কথাটা মাথায় রেখো, ঘিও কিন্তু লাগে। ঘি বেশি করে খেলে কি হয় যে লঙ্কার দানাগুলো খাওয়া হয় পেটে যায়, এতে কোনো ক্ষতি করে না। তো আমাদের হয়ে গেছে, তো আমরা পুজো দিয়ে নিয়েছি। আর হচ্ছে একটু আমরা বাইরেও গেছিলাম দরজা আটকে, তারপরে ঢুকে আমরা হচ্ছে, আর আজকেই হচ্ছে পূর্ণিমাও মানে আজকে ছেড়ে যাবে, তো পূর্ণিমার আগে আমরা পুজোটা সারবো, এর জন্য আমাদের একটু আজ এবার দিনে দিনেই হয়ে গেছে পুজোটা।
নাহলে খাইতে পারতো না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অন্য অন্যবার কিন্তু সন্ধ্যা লেগে যায়।
হ্যাঁ ঠাকুরের নাম নিয়ে পারলে কিচ্ছু হবে না।
আর আমি ওই দিনে আমি রাত্রে আমি মানে মনে করো আর একটু জল খেয়েছিলাম খালি, আর কিন্তু কিছুই খাইনি।
আর পজ করবো কেন? আমি করতে থাকবো, আর পুরোটা করবো, তারপরে কাটছাট করবে।
রাত্রেবেলা ইচ্ছে যদি যে থাকতে না পারে তাহলে কিন্তু একটু ফল টল খাওয়া যায়, তো আমি কিছুই খাই না, আমরা ওইভাবে থাকি।
পজ করার দরকার কি?
সত্যি কথা বলতে খিদেও পায় না। তো বন্ধুরা ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো।
কাটিয়ে খাইতে হবে। ও আচ্ছা,
নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসতে চাইলে আসতে পারো, আমিও সময় মতো তোমাদের চ্যানেলে চলে যাব।
এটা মটর শাক দিয়েই করে।
আর ভিডিওটি শেয়ার করে দিও যাতে পুজোটা সবাই দেখতে পারে কিভাবে করলাম আমরা পুজোটা।
মটর শাক খেতে দিকে দুইটা কুড়াই পেয়ে আসে।
সবাই মিলে যখন, এইবার তো কম লোক হয়েছে, অন্য অন্যবার মানে এত লোক হয়, মানে দেখতে এত সুন্দর লাগে না, খুব সুন্দর লাগে।
ও এই জন্য আমি তো ভাবতেছি যে এটা কি ব্যাপারটা কি, এই কুল টুল কেন?
নুন নেওয়া যায়, নুন লাগলে নুনও নেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
রাস্তায় কুড়ায় পাওয়া। এবার বাড়িতে এসে বুড়ি মাখছে, মাইকে দেখে
বন্ধুরা তোমরা সাথে থেকো, পাশে থেকো। আমি অনেকদিন পর ভিডিও মানে কয়েকদিন থেকে আপলোড করছি, 2-3 দিন থেকে, কারণ আমি তোমরা জানো আমি খুব ঝামেলার মধ্যে ছিলাম, বাড়িতে বিয়ে ছিল, আর বিয়ের আগে থেকে পর অবধি কত ঝামেলা থাকে বাড়িতে।
যেটুকু সিধা।
তো দেখো আমি দুধ দিয়ে গুড় দিয়ে মেখে খেয়ে নিয়েছি, মানে ওটা একটু খাওয়াই যায়, একটু ভাত নিয়ে, মানে যত তাড়াতাড়ি কুলের বিচিগুলো শেষ করা যায় ততই ভালো, কোনো অসুবিধা হয় না। এই যে কয়েক বছর থেকে করছি না, অসুবিধা কিন্তু কোনো কিছুই হয় না। তাহলে মা আছে না, মা ঠিকই রক্ষা করে।
তুমি তো ঘি দিয়ে তেঁতুল দিয়ে গুড় দিয়ে মাখছো।
চোখ বন্ধ হয়ে আসে।
আমি গিলে ফেলছি ভাই,
আমিও গিলে ফেলতেছি।
ওগুলো হয় না।
তেঁতুলটা গিলতে পারলাম না তো,
আমি গুড় খাইতে পারবো, কোনো প্রবলেম হবে না। দুধ খেতে পারবো, কোনো প্রবলেম হবে না।
কুল তো কখন শেষ হয়ে গেছে।
কিন্তু ওই তেঁতুল মেতুল কুল ওগুলো খাইতে পারবো।
বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওতে একদমই লাইক দাও না, যে যে দেখো তো ভিডিওটি প্লিজ তোমরা লাইক করে দিও ভিডিওটি। আর সবাইকেই বলবো ভিডিওটি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
তোমাদের হাত বড় বড় করে দিচ্ছে ভগবান।
চারটা নিচে একটু মুড়ি করে আর
আর আজকের মতন ভিডিওটি বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, মুশকিল আসান মা সবার মঙ্গল করুক।
পরিষ্কার করে।